ওখানে তাবু গানা শুরু হয়ে গেল। ও আমার ভাইজানেরা, রাত পার হয়ে গেল। কারবালার ময়দানে ইমাম হোসাইন পৌঁছেছেন। মুহররমের এক তারিখ, বছরের চারটে মাসকে আল্লাহ প্রাধান্য দিয়েছেন, জিলকদ, জিলহজ, মুহররম। ও ভাইরা, একটুখানি মাথায় নেন, এই মাসের ভিতরে একটি মাস হলো মুহররম। মুহররমের এক তারিখে ইমাম হোসাইন কারবালার ময়দানে পৌঁছালেন। ও সোনাটিকারের সোনারা, কোন মাহফিল দিয়েছেন জানেন? আল্লাহ নবী বললেন, ও হোসাইন, যারা তোমাদেরকে মহাব্বত করবে, আমি নবী তারা আমাকে মহাব্বত করলো। সোনাটিকারি সোনারা, আজকে ইমাম হোসাইনের মহাব্বতে মাহফিল দিয়েছেন। একবার কি বিবেকের উপরে হাত রেখে বলবেন, আল্লাহ নবী আমাদের মহাব্বত করবেন না করবেন না? ও আমার ভাইজানেরা, মুহররমের এক তারিখ ইমাম হোসেন কারবালার ময়দানে পৌঁছালেন। যেই না পৌঁছে গেছেন, এজিদের দলেরা, এজিদের সেনাবাহিনীরা ইমাম হোসেনের তাঁবুটাকে চারপাশে ঘিরে ফেললেন। ও আমার ভাইজানেরা, ইমাম হোসেনের তাঁবু চারপাশটা ঘিরে ফেললো। মুহররমের এক তারিখ থেকে পানি শিবির, ইমাম শিবিরের পানি বন্ধ করে দিল। ইমাম শিবিরে এক ফোঁটা পানি দিল না।
মুহররমের এক তারিখ পৌঁছেছেন, এক তারিখ থেকে যেই গোটা তাঁবুটাকে সিল করে দিলেন আর বললেন, এই ইমাম শিবিরে আর এক ফোঁটাও পানি যাবে না, পানি বন্ধ করে দিয়েছে। ওই বাহাত্তর জন কাফেলার ভিতরে ছোট্ট শিশু, দুধের শিশু আলী আসগার হুজুর আছেন, জয়নাল বিমারি আছেন, জাইনাব আছেন, এমন করে বাহাত্তর জন কাফেলা আছেন, এক ফোঁটা পানি দেন। যখন মহরমের নয় তারিখ রাত পৌঁছালো, আয় মুসলমান তোমরা কোথায় রয়েছো? মহরমের নয় তারিখ কত গুরুত্বপূর্ণ রাত জানো? মুসলমানের ছেলেরা যদি এই নয় তারিখের রাতটা একবার উপলব্ধি করত, আচ্ছা বলুন, এরা কি তাসের আড্ডায় সময় দিতে পারত? দিতে পারত না। নয় তারিখের রাতে ইমাম হুসাইন বলছে, আয় আমার সাথী সঙ্গীর এক কাজ করো, তোমরা আজকে রাতে যে যার জীবন নিয়ে বেঁচে দেশে ফিরে যাও, চলে যাও, আর থাকা হবে না, এখানকার পরিস্থিতি ভালো না, চলে যাও। সমস্ত কাফেলারা এক বাক্যে জবাব দিয়েছিলেন, ও নবী পাকের নানু ভাই ইমাম হুসাইন, আমরা আপনাকে ছেড়ে যাব না। জোরে বলবেন না?
আপনার সঙ্গেও আমরা থাকবো। নয় তারিখ রাত ফজরের কাছাকাছি টাইম, ইমাম হুসাইন সারাটা রাত ধরে নয় তারিখ রাত বাতিগুলো সব অফ করে দিলেন আর বললেন, বাতিগুলো, তাঁবুর বাতিগুলো সব বন্ধ করে দাও। সারা রাত কান্নাকাটি করলেন, নানা যান নানা যান নানা যান বলে। আমার নানা জানের মুখে শোনা আছে, আমি ইমাম হুসাইন এই কারবালার ময়দানে শহীদ হব, আমি ইমাম হুসাইন এই কারবালার ময়দানে শহীদ হব। সারাটা রাত কান্নাকাটি করলেন। ইমাম শিবিরে পানি দেওয়া হলো না। বিবি শহর বানু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, এক কাজ করো না, তোমার ছোট্ট দুধের শিশু আলী আসগারের জন্য একটু পানি হবে, যদি এক ফোঁটা পানি খাওয়াতে পারো তোমার এই বেটা, ছোট্ট বেটাটা জীবনে বেঁচে যাবে।
ভাইরা বাবাজিরা, সোনার ময়নারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি শহর বানুর কোল থেকে ছোট্ট বাচ্চা দুধের শিশু আলী আসগারকে কোলে তুলে নিলেন। ও সোনাটিকারি সোনারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চা দুধের শিশু আলী আসগারকে কোলে করে নিয়ে আরে জি সিনাদের কাছে বললেন, দেখো না বাবা, আমার নানা জানের জন্যে আল্লাহ আসমান বানিয়েছে, আমার নানা জানের জন্যে আল্লাহ জমিন বানিয়েছে, আমার নানা জানের জন্যে আল্লাহ নদ নদী পাহাড় বানিয়েছে। এই নবী বংশের বাচ্চার জন্যে এক ফোঁটা কি পানি দেওয়া যাবে না? আমার ছোট্ট বাচ্চা দুধের শিশু আলী আসগার পানির জন্যে মারা যাবে, একটুকু পানি দেওয়া যাবে না। ও আমার ভাইজানেরা, যখন ইমাম হোসেন বারবার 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 এমন করে আবদার করতে লাগলেন, এমন করে ফরিয়াদ করতে লাগলেন, ও আমার ভাইজানেরা, এজিদের দল থেকে একটা তীর নিক্ষেপ করা হলো। ওই তীরটা এসে ইমাম হুসাইনে ইমাম আলী আসগার হুজুরের কলিজা বারাবার ঢুকে গেল, কলিজা বারাবার ঢুকে গেল। ও আমার ভাইজানেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনকার দিনে ছোট্ট দুধের শিশু আলী আসগার হুজুরকে কোলে নিয়ে আর তীরটা যখন বুকের পাশ মাছ বারাবানি ঢুকে গেল, ও সোনাটিকারি সোনারা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তীরটাকে হাত দিয়ে মজবুত করে ধরে আর টান মারলেন। ও আমার ভাইজানেরা, কিতাবের বর্ণনা আসলো ওই তীরের আঘাতে আলী আসগার হুজুরের দিল কলিজা গুলো তীরের আগায় বেরিয়ে এসেছিল। ও আমার ভাইজানেরা, কোন হুসাইনের পাগলকে আজকে সমাজে জন্ম হবে না, ওই আলী আসগার হুজুরের পাগলকে আজকে সমাজে জন্ম হবে না। ও সোনাটিকারি সোনারা, কোন মাহফিলে বসেছেন বাবা, ইমাম আলী আসগার হুজুরকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলের মধ্যে করে নিয়ে আর সোজা তাঁবুর মধ্যে দৌড় মারলেন। বিবিকে ডাক দিলেন, ও বিবি শহরবানু, তোমার বেটা পানির জন্য কষ্ট পাচ্ছিল, এই নাও বাবা, তোমার বেটাকে আজকে আমি আখিরি পানি পান করিয়েছি। ও আমার ভাইজানেরা, কথা একটা বলে, মা হবে কি মুখের কথা যে জানে না সন্তানের ব্যথা, মা হবে কি মুখের কথা যে জানে না সন্তানের ব্যথা। ও আমার ভাইজানেরা, ইমাম হুসাইনের পাক বিবি বিবি শহরবানু ইমাম হুসাইনের কোল থেকে আর ছোট্ট দুধের শিশু আলী আসগারকে কোলে তুলে নিলেন আর আল্লাহ দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ পাক, যে নবীর জন্য আল্লাহ আসমান বানিয়েছেন, যে নবীর জন্য আল্লাহ জমিন বানিয়েছেন, আল্লাহ যে নবীর জন্য আপনি আসমান থেকে পানি বর্ষণ করেছিলেন। ও আমার ভাইজানেরা, এই মুহররমের এক তারিখ আল্লাহ পাক সর্বপ্রথমে আল্লাহর আসমান থেকে পানি বর্ষণ করেছিল। বিবি শহরবানু আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ পাক যে নবীর জন্য আসমান বানালেন, জমিন বানালেন, ওই নবীর বংশের বাচ্চা আজ পানি আবানে তীর খেয়ে মারা যাবে, ওই নবীর বংশধর পানি আবানে মারা যাবে। ও সোনা ডিগারি সোনারা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোল থেকে যখন ইমাম আলী আসগার হুজুরকে রক্ত মাখা শরীর কোলে তুলে নিলেন আর আলী আকবর হুজুর দৌড় মারলেন, আম্মা জান, আম্মা জান, আপনি আমাকে বিদায় দেন, আমি যাই যুদ্ধের ময়দানে যাই। যারা আমার ভাইকে শহীদ করেছে, যারা আমার ভাইকে আলী আসগারকে তীর মেরে হত্যা করেছে, আম্মা জান আপনি দোয়া করুন, আমি একটাও কাফেরকে বাঁচাবো না, একটাও কে বাঁচাবো না মা। ও মা আম্মা জান, আপনি একটু দোয়া করুন, আমি আমার ভাই আলী আসগারের হত্যার প্রতিশোধ নেব।
ছোট্ট ভাই দুধের শিশু আলী আসগারকে যখন তীর মেরে শহীদ করেছে, আলী আসগার আলী আকবর হুজুর উঠে দাঁড়িয়ে গেছেন, আম্মা আমাকে বিদায় দেন, আমি যাব যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে আমি যাব। যারা আমার ভাই আলী আসগারকে শহীদ করেছে মা, আমি একটা কেউ বাঁচাবো না।
ও আমার ভাইজানেরা, ইমাম আলী আকবর হুজুর যুদ্ধের ময়দানে দৌড় মারলেন, যুদ্ধ করতে শুরু করলেন। যুদ্ধ করতে করতে এমন একটা সময় এসে গেল, ইমাম আলী আকবর হুজুরের কলিজাটা পানির জন্য শুকিয়ে যায়। আর সুদা তাঁবুর দিকে দৌড় মারলেন, মা আম্মা জান, ও মা আম্মা জান, একটু কি পানি হবে না মা?
ও আমার ভাইজানেরা, আম্মা জান বললেন, বেটা আলী আকবর, আমার কাছে যদি পানি থাকতো বাবা, তোমার ছোট্ট ভাই দুধের শিশু, দুধের শিশু আলী আসগার কি তীর খেয়ে মারা যেত বাবা। পানি নাই বেটা, পানি হবে না বাবা, পানি আমার কাছে নাই। ও আমার ভাইজানেরা, আবার যুদ্ধের দিকে দৌড় মারলেন। ও আমার ভাইজানেরা, আলী আকবর হুজুর তিনিও শহীদ হয়ে গেলেন। বাহাত্তর জন কাফেলা শহীদ হলেন, চারজন মাত্র জীবিত আছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জয়নাল বিমারি, জয়নাব উম্মে এমনি করে ইমাম হোসাইনের পাক বিবি, বিবি শহর বানু, এই চারজন হায়াতে বেঁচে রয়েছে।
সকলেই শহীদ হলেন, চারজন হায়াতে বেঁচে রয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটাকে মলিন করে খারাপ করে তাঁবুর ভিতরে এসে বিবি শহরবানুকে ডেকে বলছেন, বোন জয়নাবকে ডেকে বলছেন, এই জয়নাব, আমি হুসাইন যুদ্ধের ময়দানে যাব, আর তোমাদের মাঝে থাকা হবে না। তবে একটা কথা আমি তোমাদের ওসিয়াত করে যাই। বোন জয়নাবকে বলছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, কি কথা? বোন জয়নাবকে লক্ষ্য করে বলছে, আমার বেটা জয়নাল আবেদিনকে তোমাদের কাছে রেখে গেলাম, আমার জয়নাল বিমারিকে তোমরা যেন কষ্ট দিও না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাবে না, জয়নাল কাঁদছে। ও নবী পাকের নানু ভাই ইমাম হুসাইন, আপনি যুদ্ধের ময়দানে যাবেন না, আমি জয়নাল, আমি বিমারি, আমি যাব, আপনি থাকেন, আপনি থাকেন, আমি যাই।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বোন জয়নাব, আমার জয়নাল বিমারিকে তোমাদের মধ্যে রেখে গেলাম, আমার জয়নালকে তোমরা কষ্ট দেবে না। ও বোন জয়নাব, আমার নানার উম্মাতের জন্য আমার জয়নাল বিমারিকে রেখে গেলাম। ও ভাইজানেরা, ও সোনা ডিগারি সোনারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়েকটা ওসিয়াত করলেন। বোন জয়নাবকে লক্ষ্য করে বললেন, ও বোন জয়নাব, আমার দ্বিতীয় ওসিয়াত হলো, আমি হুসাইন যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, ও বোন জয়নাব, জীবনে যদি একবার সোনার মদিনায় যাবার সুযোগ মিলে যায়, যদি জন্মভূমি ফিরে যাও বোন, খবরদার জন্মভূমি ফিরে গিয়ে আমার হত্যার বিচার কারু দরবারে টানতে যাবে না। ও বোন জয়নাব, আমি হুসাইন কারবালার ময়দানে শহীদ হব, আমার হত্যার বিচার কারো কাছে টানতে যাবে না বোন। ও বোন যায় না, জীবনে যদি জন্মভূমি ফিরে যাও কারুর কাছে বিচার টানতে যাবে না। ও বোন যায় না, জি জি জীবনে যদি একবার জন্মভূমি ফিরে যেতে পারো, আমার হত্যার বিচার, আমার শহীদের বিচারটা আমার নানা জানের মাজারে ধরে চলে যাবে বোন। আমার নানার কাছে গিয়ে নানা জান নানা জান বলে ডাক দেবে। ও বোন যায় না, আমার নানা জানের কাছে এই কারবালা নয় দিনের করুণ ঘটনাগুলো আল্লাহ নবী মাজারে দাঁড়িয়ে গিয়ে খুলে খুলে বলবে। ও বোন যায় না, আমার নানা জানের কাছে বিচার দিয়ে আসবে কাল ময়দানে মাশারে। এই বিচার আমার আল্লাহর নবী কাল ময়দানে মাশারে আমার নানা জানে বিচারের ফয়সালা টেনে দেবে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
বোন, মদিনায় যদি কোনোদিন ফিরে যাও, ফিরার যদি আল্লাহ সুযোগ দেয়, আমার হত্যার বিচার কোনো রাজা বাদশার দরবারে টানতে যাবে না। এই মহরমের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যা ঘটেছে, আমার নানা জানের কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বলে আসবে, আমার নানা জান কাল কামাতের মাঠে ফায়সালা করে দেবে। কাল কামাতের মাঠে আমার নানা জান ফায়সালা করে দেবে। জয়নাল বলছে, না হোসাইন তুমি থাকো, আমি যাই না, তোমাকে আমার নানা আমার নানা জানের উম্মতের জন্য রেখে গেলাম, তুমি হবে রাহবার, তোমাকে রেখে গেলাম। জয়নালকে রেখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে। এখানে মূল রহস্য, এইবারে মাথায় না, এইখানে কি সার কি মজা পাবেন মুসলমান কারা আজকে কিন্তু চিনে যাওয়া লাগবে। আমার কথায় কষ্ট পাচ্ছেন? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। যে কথা বলছিলাম, এইখানে মূল রহস্য লুকিয়ে রয়েছে। আমি গতবারে বলেছি বস্তার মুখ খুলতে পারিনি, এবারও খুলতে পারবো না, কিন্তু কারবালার ঘটনা যদি আমি ওয়াজ করি, আমার ক্ষুদ্র বেনে যতটা আমি বুঝেছি দু মাস সময় দিতে হবে আমার, তারপরে টুকটুক টুকটুক করে বলতে পারবো। আমি তো খুব একটা শিক্ষিত না, বুঝতে পারেন। তারপরে যতটা পড়েছি, পড়ে শুনে যতটা বুঝেছি, দুটো মাস সময় দিলে আমি মোটামুটি একটা ব্যবস্থা একটা জায়গায় ফিনিশিং দিতে পারবো। চলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করছেন, যুদ্ধ করতে করতে এমন একটা সময় পানির পিপাসায় তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে।
লেবে পড়েছেন, ঘোড়ার পিঠ থেকে লেবে ওই ফুরাত নদীর কি এক আজলা পানি তুলেছেন, খাবেন।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ল, না, আমার নানা জানের বাহাত্তর জন কাফেলা আজকে এই পানির জন্য শহীদ হয়েছে, এজিদের দলের এক ফোঁটা পানি আমাদের দেয়নি,
অতএব এই পানি খাওয়া যাবে না। পানিটা ছেড়ে দিলেন, চলে আসেন। এবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘোড়ার পিঠে উঠতে যাচ্ছেন, আর উঠতে পারেন না, শরীর দুর্বল হয়ে গেছে, আর উঠতে পারে না। যখন না উঠতে পেরেছেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাথাটাকে ঘোড়ার পেটের মধ্যে এইভাবে লাগিয়ে দিলেন, এইভাবে লাগিয়ে দিয়েছেন, দিয়ে ঠিক কিতাবের বর্ণনার কথা বলছে, এইভাবে মাথাটা লাগিয়ে দিয়েছেন, দিয়ে আর কাঁদছে, আল্লাহ আমার নানা জানের জন্য সব বানালেন, আজকে আমরা পানি পেলাম না, মনে দুঃখ করে কাঁদছেন। আহ, নবী বংশের পরিবারের বাচ্চারা পানি পায় না, কি নিষ্ঠুর নির্মম অত্যাচার তাদের উপরে চালানো হলো। নয় তারিখের রাতের কথা যদি আমি বলি শেষ হবে না, বিশ্বাস করুন চোখের পানিটা ধরে রাখতে পারবেন না। আমি কারবালা রস করতে গেলেও খুব দুর্বল হয়ে যায়, খুব কষ্ট হয় আমার। এইভাবে মাথাটাকে লাগিয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, আল্লাহ আমার নানা জানের জন্য সব বানালেন, আজকে আমরা পানি পেলাম না, মনে দুঃখ করে কাঁদছেন। যখন কাঁদছেন ওই সময়ে সীমার দৌড়ে এসেছেন, সীমার এসে ইমাম হোসাইনকে ফেলে দিলেন, তীর, একটা তীর ছুঁড়েছেন, ওই তীরটা ইমাম হোসাইনের মস্তক বরাবরই ঢুকে গেছে, মস্তক বরাবরই ঢুকে গেছে। লম্বা আলোচনা, এইখানে একটুখানি দাঁড়াই, একটুখানি ব্যাকে গিয়ে আপনাদের বোঝানোর জন্য ঘুরে আসি কারা ইমাম হোসাইনকে শহীদ করেছে। ওয়াজ ভুলে যাবেন না, তীর খেয়াল রাখবেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আর উঠতে পারলেন না, ওই এজিদ শিবির থেকে সর্বপ্রথম একটা তীর ছুঁড়েছিলেন। উনি কে? ওয়াজ আমার এখানে। উনি কে? কারা ইমাম হোসাইনকে শহীদ করলেন? আল্লাহ নবী এক তারিখে মসজিদে নববীতে বসা, খুব গভীর আলোচনা করছি কিন্তু মনোযোগী হন। মসজিদে নববীতে বসা আল্লাহ রসুল বলছে, আমার শরীরটা অসুস্থ, আমি হয়তো আর তোমাদের মধ্যে থাকবো না, চলে যাব। আল্লাহর রাস্তে আমার ব্যবহারে, আমার কর্মে, আমার আচরণে যদি কষ্ট পাও, আল্লাহর রাস্তে মাফ করে দিও। সব সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দিলাম। একজন সাহাবা উঠে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি মাফ করব না। তানার নামটা কি? সাদ বিন আবি আক্কাস। উনি উঠে বলছে, হুজুর আমি মাফ করবো না। তা কি ব্যাপার, কি কি বাবা, কি অপরাধ? হুজুর আপনি একদিন যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন, আপনি উটের সামনে ছিলেন, আমি পিছনে ছিলাম। হুজুর আপনার গায়ে জামা ছিল, আমার গায়ে জামা ছিল না। হুজুর আপনার হাতে চাবুক ছিল, ওই চাবুকের একটা বাড়ি আমি সাদের খালি পিঠে লেগেছে। হুজুর আমি ওই একটা চাবুকের বাড়ি মেরে শোধ করে নেব।
কে বলছেন? সাদ বিন আবি আক্কাস বলছেন মসজিদে নববীতে। আর উমার হুজুর রাগী সাহাবা, জলিল কদর সাহাবা, খুব রাগী সাহাবা, উঠে বলছেন, এই সাদ, তুমি কি বলো, আমার জানে রহমতকে তুমি মারবে? আমার নবীর মা নেই, আব্বা নেই, কষ্ট হবে, তুমি আমার নবীকে মারবে? হ্যাঁ ভাই উমার, আমি আল্লাহ রসুলকে একটা চাবুক মেরে শোধ করে নেব।
আল্লাহ নবী ওই সময় আবু বাকার হুজুর ওমর হুজুরকে ডাক দিলেন, ও আমার সাহাবা আবু বাকার, ও আমার সাহাবা ওমর, শান্ত হয়ে যাও বাবা, বসে যাও। আমার সাদ বিন আবি আক্কাস যেটা করতে চায় ওটা করতে দাও। ও আমার সাহাবা আবু বাকার চলে যাও বাবা, আমার ফাতেমার বাড়িতে আমার ওই ব্যবহার করা চাবুকটা রয়ে গেল। ও আমার সাহাবা আবু বাকার, ওই চাবুকটা নিয়ে আসো। ওই চাবুকটা আনা হলো। আল্লাহ নবী বললেন, আবু বাকার, ওই চাবুকটা সাদ বিন আবি আক্কাসের হাতে তুলে দাও। ও সোনা টিকারি সোনারা, যখন চাবুকটা তুলে দেওয়া হলো, সাদ বিন আবি আক্কাস ওই চাবুকটাকে নিয়ে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আল্লাহ নবীর দরবারের দিকে, আল্লাহ নবীর কাছাকাছি হতে লাগলেন। ও সোনা টিকারি সোনারা, আল্লাহ নবীর সাহাবা কলিজা ছেঁড়া সাহাবা হযরত সিদ্দিক আকবর আওয়াজ দিলেন, ও ভাই সাহেব, তুমি আমার নবীকে মারবে, আমার নবীর কষ্ট হবে, আমার নবীর মা নাই, আমার নবীর আব্বা নাই, তুমি আমার নবীকে মেরো না। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী বললেন, সাদ, তুমি তোমার কাজ করো। আবু বাকার হুজুরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবা আবু বাকার, শান্ত হয়ে যাও বাবা, কান্না করো না। পৃথিবী জমিনে মানুষ যদি মানুষের কাছে ঋণী হয়ে যায়, মরণের আগে ঋণ শোধ করা লাগবে, মরণের আগে ওই ঋণ শোধ করে কবরে আসা লাগবে। ও আমার সাহাবা আবু বাকার, শান্ত হয়ে যাও বাবা, আমার সাদ বিন আবি আক্কাসকে মারতে দাও। যখন কাছাকাছি বলে সাদ বিন আবি আক্কাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গায়ে জামা ছিল না, আজকে আপনার গায়ে জামা আছে, হুজুর জামাটা খুলে বলুন। ও সোনাটিকারী সোনারা, কিতাবের বর্ণনা আছে, আল্লাহ নবী নিজে হাতে করে জুব্বা মোবারকটাকে খুলে ফেললেন। সাদ বিন আবি আক্কাস চাবুক মারবেন তৈরি হয়ে গেছেন। আল্লাহ নবী যখন ওই জামা মোবারকটাকে খুলে ফেললেন, জুব্বা মোবারকটা খুলে দিলেন, ও সোনাডিকারি সোনারা, সাদ বিন আবি ওয়াক্কাস ওই সময় চাবুকটাকে দূরে ছুঁড়ে ফেলে দিলেন আর দৌড় মেরে আল্লাহ নবীকে জড়িয়ে ধরে হাউমাউ হাউমাউ করে কান্না করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সাদ বিন আবি ওয়াক্কাস, হুজুর আমার জীবনের বড় আশা ছিল হুজুর আপনার কদমে চুমা খাবো, হুজুর আপনার নূরের বদনে চুমা খাবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই আশা কি পূর্ণ হবে না? আজকে যখন সুযোগ মিলে গেছে আমি সাদ বিন আবি ওয়াক্কাস ওই সুযোগটাকে কাজে লাগিয়ে হুজুর আপনার নূরের বদনে চুমা খেলাম। ও আমার ভাইজানেরা, সাদ বিন আবি ওয়াক্কাস আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন। এইবারে এইখানে হসটাকে রেখে আবার কারবালায় চলে যায় মূল টপিক বোঝানোর জন্যে। ও আমার ভাইজানেরা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই ঘোড়ার পিঠে ঘোড়ার পেটের মধ্যে মাথাটাকে লাগিয়ে আর উঠতে পারছেন না, হাউমাউ হাউমাউ করে কান্না করছেন, আল্লাহ পাক আমার নানা জানের জন্য আপনি আসমান বানালেন, জমিন বানালেন, নদ নদী পাহাড় পর্বত সাজালেন, ইয়া রব্বুল আলামিন আল্লাহ পাক ওই নবীর বংশের বাচ্চা পানি পাবে না, পানি আবানে মারা যাবে। ও আমার ভাইজানেরা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই না মনে দুঃখ করে কাঁদছে, এজিদ শিবির থেকে একটা তীর ছোড়া হলো। ও আমার ভাইজানেরা, ওই তীরটা ইমাম হোসাইনের কপালের মধ্যে ঢুকে গেলেন, মাস্তাক বরাবরই।